যমুনার তটে রাধা মাধব তাদের যে অন্তরঙ্গের যে বিলাস, নৌকার ওপরে রাধা মাধব একসঙ্গে অবস্থান করছেন। সেখানে গোপাল ভট্ট গোস্বামী তার যে মঞ্জরি স্বরূপ গুণমঞ্জরি, সেই গুণমঞ্জরি স্বরূপে সেই যমুনার তটে রাধা মাধব সেই নৌকার ওপরে একসঙ্গে অবস্থান করছেন। রাধারানীর নাক থেকে হঠাৎ করে নাকের নথটা সেটা নিচে পড়ে গেল। তখন সখীগণ যারা ছিলেন, আরও যত সেবিকা যত দাসীগণ ছিলেন, সকলে রাধারানীর নাকের যে নথটা হারিয়ে গেছে সকলে চিৎকার করে উঠলেন যে ঠাকুরানীর নথ কোথায় গেল। সকলে খুঁজতে শুরু করলেন। সখীগণ খোঁজার আদেশ দিলেন। সেই আদেশ পেয়ে গোপাল ভট্ট গোস্বামী তিনি তার মঞ্জরি স্বরূপে, সিদ্ধ স্বরূপে গুণমঞ্জরি তিনি সেই নথ খুঁজছেন। এবং শুধু গোপাল ভট্ট গোস্বামী নিজে নয়, গোপাল ভট্ট গোস্বামীর শিষ্য শ্রীনিবাস আচার্য, শ্রীনিবাস আচার্য তিনিও তার সিদ্ধ স্বরূপে, মঞ্জরি স্বরূপে, নিজের শিষ্য শ্রীনিবাস আচার্য মণিমঞ্জরি স্বরূপে নিজের শিষ্যকে আজ্ঞা দিলেন যে রাধারানীর ঠাকুরানীর নাকের নথটা হারিয়ে গেছে, শীঘ্র খোঁজো। তখন মণিমঞ্জরিও খোঁজা শুরু করলেন এবং গোপাল ভট্ট গোস্বামী মণিমঞ্জরি তিনিও খোঁজা শুরু করলেন, কিন্তু কোথাও রাধারানীর সেই নাকের নথ খুঁজে পেলেন না। তখন ললিতা সখী তিনি বলছেন যে আজ রাধারানীর নাকের নথ হারিয়েছে, কাল চরণের নূপুর হারাবে, তারপরের দিন অন্য কোনো আভূষণ হারাবে। এত সখী, এত সেবিকা, এত দাসী, তোমরা এত সেবিকা থাকা সত্ত্বেও রাধারানীর নথ কিভাবে হারায়? তোমরা কোথায় থাকো, তোমরা কি করো? তখন সেখানে এই যে যুগল বিলাস যমুনার তটে যেটা হচ্ছে, সেটা রামচন্দ্র কবিরাজ তিনিও ধ্যানস্থ হয়ে তার সিদ্ধ স্বরূপে, মঞ্জরি স্বরূপে, রামচন্দ্র কবিরাজের মঞ্জরি স্বরূপ হচ্ছে করুণা মঞ্জরি, তিনিও তার মঞ্জরি স্বরূপে সেই লীলা চিন্তা করছেন। চিন্তা করতে করতে তিনিও যমুনার মধ্যে রাধারানীর সেই নথ খোঁজা শুরু করলেন। খুঁজতে খুঁজতে একটা পদ্ম পাতার ওপরে রাধারানীর সেই নথ খুঁজে পেলেন। আচ্ছা, এইখানেই হচ্ছে মূল প্রসঙ্গ।
রামচন্দ্র কবিরাজ তিনি যে রাধারানীর নথটা পেলেন, তিনি তো সোজা গিয়ে দৌড়ে রাধারানীকে পরিয়ে দিতে পারতেন, কিন্তু তা তো করলেন না। কারণ এইখানেই নিহিত আছে গৌড়িয়ার যে ভজন সিদ্ধি, যে গৌড়িয়ার মূল হার্দ, মূল যে উপজীব্য, মূল যে কেন্দ্রবিন্দু, এইখানে সেটা নিহিত আছে। রামচন্দ্র কবিরাজ সরাসরি রাধারানীকে গিয়ে সেটা প্রদান করেননি। রামচন্দ্র কবিরাজ তিনি তার শ্রী গুরুদেব শ্রীনিবাস আচার্যকে দিলেন, অর্থাৎ করুণামঞ্জরি শ্রীনিবাস আচার্য অর্থাৎ মণিমঞ্জরিকে দিলেন, মণিমঞ্জরি তার শ্রী গুরুদেবকে দিলেন, অর্থাৎ শ্রীনিবাস আচার্যের গুরুদেব গোপাল ভট্ট গোস্বামীকে দিলেন। সেই গুণমঞ্জরি দিলেন রূপমঞ্জরির হাতে, সমস্ত মঞ্জরিগণের যিনি অধ্যক্ষা শিরোমণি, সেই রূপমঞ্জরির হাতে দিলেন। রূপমঞ্জরি ললিতা সখীর হাতে দিলেন এবং ললিতায় গিয়ে রাধারানীর নাকে সেই নথটা পরিয়ে দিলেন। এইটাই হচ্ছে মূল বিষয়। মূল বিষয়টা হচ্ছে আনুগত্য। যতদিন না পর্যন্ত এতাদৃশ আনুগত্যের মধ্যে আমাদের ভজন না হবে, ভজন তো আসলে বুঝি না, যেভাবে গোস্বামীগণ তত্ত্বৎ গ্রন্থে যেভাবে বর্ণনা করেছেন সেইভাবে তো ভজনের সংজ্ঞা, সাধনের প্রণালী এগুলো তো কিছু বুঝিনি। মহৎ মুখে শ্রীল কাকা মহাশয় তার মুখে শ্রবণ কীর্তনেই তো সেই সিদ্ধান্ত জ্ঞান, রসজ্ঞান হবে। এদিকে রামচন্দ্র কবিরাজ তিনি তো আনুগত্য স্বীকার করে রাধারানীকে নথটা পরালেন, সরাসরি প্রদান করেননি। কিন্তু ওই গোপাল ভট্ট গোস্বামীরই আরেকজন শিষ্য, তার নাম হচ্ছে হরিবংশ, তিনি কি করলেন? তিনি ধ্যানে আছেন নিজের সিদ্ধ স্বরূপে। হরিবংশজি তিনি নিজের সেই লীলাস্মরণের মধ্যে সাক্ষাৎ ঠাকুরানী শ্রীজি তার শ্রীহস্তে তাম্বুল প্রদান করলেন। সেই দিন ছিল একাদশী ব্রত। ওই ব্রতের দিনেই ঠাকুরানী হরিবংশজির সিদ্ধ স্বরূপে সাক্ষাৎ তাম্বুল প্রদান করেছেন। তখন হরিবংশজি কি করলেন? একেবারে কোনো বিচার না করে সরাসরি উনি রাধারানীর প্রদত্ত সেই তাম্বুল তিনি মুখে দিয়ে একেবারে গাল টকটক করতে করতে নিজের গুরুদেবের কাছে গিয়ে বললেন যে সাক্ষাৎ শ্রীজি আমাকে তাম্বুল দিয়েছেন। এই কথা শুনে গোপাল ভট্ট গোস্বামী অর্থাৎ হরিবংশের গুরুদেব তিনি গোস্বামীচরণ রেগে গেলেন যে আরে আমি হরিভক্তি বিলাসের মধ্যে নিষেধ করেছি, তাম্বুল নিষেধ, তুমি আমার শিষ্য হয়ে কিভাবে ব্রত দিনে, একাদশী ব্রতের দিনে তুমি তাম্বুল গ্রহণ করলে? তখন গুরুদেবের সঙ্গে তর্ক করছেন হরিবংশ, আরে গুরুদেব আপনি কি বলছেন, সাক্ষাৎ ঠাকুরানী দিয়েছেন সিদ্ধ স্বরূপে, সিদ্ধ স্বরূপে আবার একাদশী কি, আবার কি ব্রত? গুরুদেবের সঙ্গে বিভিন্ন তর্ক করছেন। গোপাল ভট্ট গোস্বামী একথাও বললেন যে আজ তো ব্রত ছিল, একাদশী ছিল, তুমি কালকে নিতে পারতে। গুরুদেবের সঙ্গে তর্ক করলেন, গোপাল ভট্ট গোস্বামী নিজের শিষ্য হরিবংশকে একেবারে ত্যায্যই করে দিলেন। এরপরে সাক্ষাৎ ঠাকুরানী রাধারানী গোপাল ভট্ট গোস্বামীকে এসে যা বলেছিলেন, শ্রীজি বলছেন যে আমি তো হরিবংশ তার হাতে আমি নিজেই তো তাম্বুল দিয়েছি, তাহলে তুমি ত্যাগ করলে কেন? তখন গোপাল ভট্ট গোস্বামী যেই কথাগুলো বলেছিলেন যে ঠাকুরানী আপনি তো কুঞ্জেশ্বরী, আপনি কুঞ্জেই থাকেন, আপনি তো অন্তরালেই থাকেন, আপনাকে তো মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু আমি তো প্রকাশ্যে আছি, আমি তো লোকনেত্রের অগোচরে নই, আমি তো প্রকাশ্যেই আছি। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনি হরিভক্তি বিলাস লিখেছেন, এখানে কিন্তু একটা সিদ্ধান্ত, যেহেতু শ্রীল কাকা মহাশয় সিদ্ধান্ত অত্যন্ত তার প্রীতি রয়েছে সিদ্ধান্তে, এইখানে আমরা যতটুকু হরিভক্তি বিলাসের ওপরে নামটা দেখেছি গোপাল ভট্ট গোস্বামী বিলিখিত, কিন্তু ইতিহাস কি বলে, গৌড়ীয় সিদ্ধান্ত কি বলে? শ্রীমন নরহরি চক্রবর্তীকৃত শ্রী শ্রী ভক্তি রত্নাকর গ্রন্থে শ্রীল চক্রবর্তী চরণ লিখেছেন গোপালের নামে শ্রী সনাতন কৈলা হরিভক্তি বিলাস, অর্থাৎ হরিভক্তি বিলাস সনাতন গোস্বামীরই লেখা, কিন্তু সেটা গোপাল ভট্ট গোস্বামীর নামে লিখেছেন। তো তখন ঠাকুরানী যখন একথা বললেন যে কেন শিষ্যকে ত্যাগ করলে, তখন গোপাল ভট্ট গোস্বামী বললেন আমাকে দিয়ে তাহলে কেন লেখালেন ঠাকুরানী? আমি নিজেই হরিভক্তি বিলাসের মধ্যে নিষেধ করেছি তাম্বুল নিষেধ, তাহলে আমাকে দিয়ে কেন লেখালেন? এটা হরিভক্তি বিলাসে আমি কি উত্তর দেব? আমার শিষ্যই যদি না মানে তাহলে অন্যে কেন মানবে? এই কথা শুনে ঠাকুরানী বললেন এই না আচার্য, এই না হলে তাহলে আচার্য, আমি তো তোমাকে পরীক্ষা করছিলাম। এই জন্য আচার্যের যে সংজ্ঞা, আচিনোতি ইতি শাস্ত্রার্থং স্বয়মাচরতে সদা আচারে স্থাপয়েত ইয়পি স আচার্য নিগদ্যতে। আচার্য তিনিই হতে পারেন যিনি সমস্ত গোস্বামী গ্রন্থ সমস্ত সিদ্ধান্তে পারঙ্গত।
যিনি সমস্ত সিদ্ধান্তের সমস্ত শাস্ত্রের আচরণ নিজে পালন করেন, নিজের জীবনে যিনি প্রয়োগ করেন এবং জগৎকেও সেই সিদ্ধান্ত, সেই রসবোধ, রসজ্ঞান যিনি প্রদান করেন, তিনিই হচ্ছেন আচার্য। এই যে আমরা ভাগবত আচার্য বলছি যাকে তাকে, এটা এক প্রকার মর্যাদা লঙ্ঘন। ভাগবত আচার্যকে বৃন্দাবনের ব্যাসপীঠে, ব্রজে রাধাকুণ্ডে, সেখানে রূপ সনাতনের মতন যোগ্য তারা থাকা সত্ত্বেও রঘুনাথ ভট্ট হচ্ছে এই যে বৃন্দাবনের যে রাধাকুণ্ডের যে হরিকথা কে প্রবর্তন করেছেন, ব্যাসপীঠে কে পাঠ করতেন বৃন্দাবনে? রঘুনাথ ভট্ট গোস্বামী। তিনি হলেন ভাগবতাচার্য। এই ষড়গোস্বামী তারা প্রত্যেকে এক একজন আচার্য। এটা বলেই এই কথার বিশ্রাম। রূপ গোস্বামী তিনি হলেন রসাচার্য, সনাতন গোস্বামী তিনি সিদ্ধান্ত আচার্য। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন, সনাতনের কৃপায় পাইনু ভক্তির সিদ্ধান্ত, শ্রীরূপের কৃপায় পাইনু ভক্তি রসপ্রান্ত। শ্রীজীব গোস্বামী তিনি হলেন তত্ত্বাচার্য। রঘুনাথ দাস গোস্বামী তিনি বৈরাগ্যাচার্য। রঘুনাথ ভট্ট গোস্বামী তিনি ভাগবতাচার্য। এই ষড়গোস্বামী তারা প্রত্যেকে এক একজন আচার্য। এগুলো বেসিক জ্ঞান, এইগুলো যদি না থাকে সাধন ভজনের পরিপাট্য কিচ্ছু বুঝবো না, ভজন সাধন কিচ্ছুই হবে না, সব বাইরে আড়ম্বর লোক দেখানো, সাধন ভক্তিও বুঝবো না, ভাব ভক্তিও তো হবে না, প্রেম ভক্তি সুদূর পরাহত। এই জন্য শ্রীল কাকা মহাশয়ের মতন মহতের শ্রীমুখ বিনির্গলিত হরিকথা শ্রবণ কীর্তন একান্ত অনিবার্য। তো যাই হোক, এতক্ষণ যেহেতু এই দুঃসাহস আমার করার কোনো অধিকার নেই, কোনো সাহস নেই, শুধুমাত্র শ্রীল কাকা মহাশয় আজ্ঞা করেছেন বলে এই বাচালতার বহিঃপ্রকাশ ঘটল। শ্রীল কাকা মহাশয় যেন স্নেহের দৃষ্টিতে ক্ষমা করেন। সমস্ত ভক্তচরণে এতক্ষণ কষ্ট দেওয়ার জন্য।